দাদা, তোমার নামটা কি?
What?
নাম।
Oh, you mean name? My name is Titan. মানে আমি এই 2-3 দিন আগে ইংরাজি অনার্স নেওয়ার পরে না আমার এই বাংলাটা বুঝতে বড্ড একটু অসুবিধা হচ্ছে, তবে শিখছি, আস্তে আস্তে শিখে যাব। বাংলা লিখতে আমি একটু হালকা পারি, কিন্তু বলতে একদমই পারি না।
আমারও জীবনে একটা স্বপ্ন ছিল ইংলিশ অনার্স নিয়ে পড়ার।
ও, তুমি কিসে অনার্স নিয়ে পড়ছো?
আমি পাসে।
কোনো অনার্স নেই? মানে ফালতু স্টুডেন্ট একটা। মানে চেষ্টা করো, মানে জীবনে তো কিছু করা হবে না, টোটো টোটোই চালাবে তুমি, অনার্স তো নেই তোমার। তুমি তাহলে বাড়িতে গিয়ে বাবাকে বলো যে একটা ইংলিশ অনার্স ছেলের সাথে আজকের কথা হলো, মানে শুনে খুশি হবে আর কি, আর কিছু না।
ইংলিশ অনার্সে প্রচণ্ড পড়তে হয়, তাই না?
মানে প্রচণ্ড পড়তে হয়, নিঃশ্বাস নেওয়ার পর্যন্ত সময় থাকে না। এই আমি তো 1 থেকে 1.5 মাস মতো নিঃশ্বাস নিইনি।
আচ্ছা, তুমি কার দেখে ইন্সপায়ার হয়ে ইংরেজি অনার্সটা নিয়েছো?
হ্যাঁ, গুড কোয়েশ্চেন। তুমি শেক্সপিয়ার কাকুকে চেনো?
উইলিয়াম শেক্সপিয়ার আবার তোমার কাকু হলো কি করে?
আরে ও তো প্রথমে বাঙালিই ছিল, শেক্সপিয়ার চক্রবর্তী, তারপরে তো বিদেশে চলে গেল।
ও, এটা তো জানতাম না।
হ্যাঁ, আমি ছোট থেকে ওনার বিরাট বড় ভক্ত ছিলাম।